এক গ্লাস পানি পান করতে বিধান লাগে জানেন কয়টা বিধান লাগে না দশটা বিধান লাগে কয়টা বিধান বিধান এক গ্লাস পানি পান আছে তার গণত দেখো যুবক তুমি গণতে থাকো এক স্বর্ণরোপ্যের পাত্রে পানি পান করা হারাম আপনি যত বড়ই কোটিপতি হন ধনী হন সব স্বর্ণ কিন্তু মোহাম্মদ বলছেন যে ব্যক্তি স্বর্ণ পানি পান করলো সে যেন পেটের মধ্যে আগুন ঢুকালো এটাও তো বিধান বুঝেননি মনে হয় দুই যেই পানিটা পান করবেন সেটা পবিত্র হালাল হতে হবে তিন জগ মস কলসের মুখে পানি পান করা নিষেধ মোহাম্মদ সাল্লাহ বলছেন তোমরা মস্কের মুখে কলসের মুখে পানি পান করো না কলস মস্ক থেকে ছোট পাত্রে গ্লাসে ঢেলে পানি পান করো এটাও একটা কি বিধান চার ডান হাত দিয়ে গ্লাসটা ধরো পাঁচ বসে পড়ো ছয় বিসমিল্লা বলো সাত গ্লাসের ভিতরে যদি পানি পান করতে করতে একটা মাসি পড়ে যায় তাহলে চট করে মতো গ্লাসের পানি ফেলে দিও না দেখবেন সমাজে যে যত ভদ্রলোক সে তত বড় মূর্খ ওর ছেলেটা চিপস খাচ্ছে একটা চিপস মাটিতে পড়ে গেছে তখন বলছে ছিচি ছি আপু আপু হয়ে পড়ে যাওয়া জিনিস খাওয়া হয় না অথচ মোহাম্মদ মোহাম্মদাম বলছেন ওটা আগে উঠিয়ে খাও কেননা ওটাতেই বরকত ওটাতেই বরকত আছে কথা বুঝেননি মনে হয় তাহলে ছেলেকে এইভাবে শিক্ষা দিবেন গ্লাসে যদি মাসিটা পড়ে যায় তো মোহাম্মদ সাল্লাহ বলছেন মাসির এক ডানাতে থাকে বিষ আর এক ডানাতে থাকে ঔষধ শেফা তাহলে মাসিটাকে আবার ডুবিয়ে পানি পান করো কয়টা বিধান হলো এ পর্যন্ত ষাটটা আর তিন শ্বাসে পান করো সব মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা বুঝেননি মনে হয় সব বুখারি মুসলিম দাউদের হাদিস নয় গ্লাসের পানি গরম হোক আর ঠান্ডা হোক ফুঁ দিও না আমি করলাম কি যাবে দেওয়া না ফুঁ দেওয়া যাবে না দশ খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ বলো কয়টা বিধান হলো মানে আপনি যা কিছু করবেন সেখানে কে বিধান দিয়ে দিয়েছে জুতা পায়ে দিবেন পোশাক গায়ে দিবেন খাবেন ভাত খাবেন পানি পান করবেন পেশাব পায়খানা করবেন স্ত্রীর কাছে যাবেন ঘুমাবেন সোলাত আদায় করবেন শিয়াম পালন করবেন হস করবেন জাকাত করবেন ব্যবসা করবেন অর্থনীতি করবেন রাজনীতি করবেন সেখানে আপনি খেলেন বিসমিল্লা বলে আল্লাহর বিধানে কিন্তু অর্থনীতি চালান কার বিধানে আপনি হস করলেন হোক বা আপনার নেতা চোদ্দ বার হস করে বাইশ বার উমরা করে সব আল্লাহর বিধান কিন্তু ওই নেতাই যখন ক্যানভাস করে তখন গণতান্ত্রিক পদ্ধতিতে করে হলো মোনাফে হলো চিটার ও বাট পা ও ইসলাম বুঝেনি ওকে বুঝতে দেওয়া হয়নি ও যখন রাজনীতি করে তখন সে আল্লাহর বিধানে রাজনীতি করে না ও যখন বিচার ফাইসলা করে তখন আল্লাহর বিধানে বিচার ফাইসলা করে না কেন ও শুধু ইসলাম বলতে বুঝেছে হজ্জাকাতার তাজবি তাহলিল করা আর এটাই বাংলাদেশের সব রাজনৈতিক দলের নেতাদের আঁকিদের রাজনৈতিক দলের নেতাদের আঁকিদে তো আকীদে সাধারণ জনগণের আঁকিদে কি রাজনৈতিক আঁকি দে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতাবাদ সেকুলারিজম মানে তারা বলেছে অক্সফোর্ড ডিকশনারিতে বলে দিয়েছে সেকুলারিজম ইজ দ্য বিলিভ দ্যাট রিলিজাম শুড নট বি অ্যালাউড সেকুলারিজম এমন একটা বিশ্বাসের নাম এখানে অনুমতি দেওয়া হবে না রাজনীতির ভিতরে ইসলাম ঢুকতে রিলিজন শুড নট বি টু কাম ইন পলিটিক্স রিলিজন মানে ধর্ম ধর্মকে প্রবেশ করতে দিব না আমাদের রাজনীতিতে তোমার রাজনৈতিক নেতার আকিদা এটা প্রায় রাজনৈতিক নেতাদের আকিদা এটা যে না রাজনীতিতে আমরা ধর্মকে ঢুকাতে দিব না শিক্ষানীতিতে আমরা ধর্মকে ঢুকাতে দিব না অর্থনীতিতে রাজনীতি ঢুকাতে দিব না তারা বক্তব্য দিয়েছে ইট ইজ মেরিলি এ ম্যাটার বিটুইন ম্যান অ্যান্ড গড ধর্ম মানে আল্লাহর বান্দার মধ্যে একটা নমনম করার বিষয় এটা মসজিদ মাদ্রাসা তসবি টিপবে এ পর্যন্ত শেষ কিন্তু রাজনীতিতে যদি আমরা ধর্ম ঢুকাইয়া ফেলি তাহলে তো আমরা জনগণের টাকা চুরি করতে পারবো না বড় বড় মদ খেতে পারবো না অর্থনীতিতে যদি ইসলাম ঢুকায় তাহলে তার সুদ খেতে পারবো না এটা তোমার রাজনৈতিক নেতার চিন্তা কেননা তোমার এমপি নির্বাচিত হতে টাকা লাগে এমপির নমিনেশন নিতে লাগে পঞ্চাশ কোটি কত মানে সিস্টেমই উল্টা আপনার একটা ইউনিয়নের চেয়ারম্যান হতে লাগে এক কোটি টাকা মানে ওই চেয়ারম্যান এক কোটি টাকা খরচই করে পঞ্চাশ কোটি চুরি করার ধান্দাতে আপনি আবার ঠিক বলছেন আপনি তো পাঁচশো টাকা বিক্রি হয়ে ভোট দেন আশ্চর্য কথা হলাম আপনার কথা বাংলাদেশে কুরবানির সময় একটা ছাগলের দাম হয় পনেরো লক্ষ আর ভোটের সময়তে যখন আসে তখন এই বান্দা নামক ছাগলের দাম হয় পাঁচশো টাকা টাকাতে একটা নেতাকে ভোট দিয়ে বলছে যে আমি আমি নেতা নেতা চরিত্র ফুলের মতো পবিত্র হতে দেখতে চাই দিল খুব গাধা তুমি এমন একজনকে ভোট দিয়ে নেতা বানালে সে সালাত বহুদূরের কথা অজুই জানে না আগামীকাল সকালে তোমার নেতাকে এক বদনা পানি দিয়ে বলো যে একটু অজু করে দেখান্ত ও ভয়ে ডান হাত ধোয়ার আগে বাম হাত ধোবে দেখবে ও পারবে না তুমি একে নেতা বানিয়েছ আর ভোট পদ্ধতি তো প্রচলিত ভোট পদ্ধতি তো হারাম আমি ওটা বুঝিয়ে দিব একটু খুব মনোযোগ আপনি যাকে নেতা নির্বাচন করছেন ও দেখেন তো আগে ও কি আমি আগবেন নাবে টাঙ্গাইল থেকে আপনার এই কি দাঙ্গা বিশাল মসজিদ বিশাল দশ হাজার লোকের জামাত হয় এখন একটা ইমাম লাগবে একেবারে সেরকম ইমাম লাগবে যাতে বক্তৃতা দিয়ে একেবারে মাঠ কাঁপিয়ে দিতে পারে একেবারে কেরাত যেন সুন্দর হয় এখন আপনি নিয়োগপত্র ছেড়ে দিলেন ইমাম লাগবে অমুক জায়গাতে দশ হাজার মুসল্লির ইমাম প্রয়োজন কত হাজার দশ হাজার এখন আমি চলে আসলাম এখন আপনি আমাকে বলছেন যে আপনার ডিগ্রি তো এই তো একটু কোরআন লো শোনান্ত শোনানো হলো আচ্ছা আপনি কি কোনো পাপে বা সরকার বিরোধী কাজে জড়িত মানে ভাইবা হচ্ছে এখন কথা বোঝেননি মনে হয় আপনার ছেলে মেয়ে কয়জন ছেলে মেয়ে কি করে স্ত্রী পর্দায় থাকে জর্দা কি খান কি ছাঁটেন এগুলো হচ্ছে ভাইবা কথা বোঝেননি মনে হয় সব আপনি পরীক্ষা করে নিবেন কেন আমাকে কি নিয়োগ দিবেন ইমাম ইমাম মানে কি নেতা আমি দশ হাজার লোকের নেতৃত্ব দিব কত হাজার দশ হাজার লোকের নেতৃত্ব দিব দশ হাজার লোকের নেতৃত্ব দিবে এই জন্য আমাকে দেখলেন আমার ডিগ্রি আমার চরিত্র আমার স্বভাব আমার বউ পর্যন্ত চলে গেছেন আপনি যে হুজুর বউ কি পর্দা করে কথা বুঝেননি মনে হয় আর বাংলাদেশে একটা এমপি নির্বাচিত হয় কত লোকের জন্য কত লাখ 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 আরে করেন লোকের একটা এমপি নেতা নির্বাচন করছেন আপনি মাত্র দশ হাজার লোকের নেতা নিয়োগ দিবেন তার চরিত্র দেখেন তার ডিগ্রি দেখেন ও গাঁজা খায় কিনা ইয়াবা খায় কিনা লুচ্চা কিনা বদমাস কিনা বউ পর্দায় থাকে কিনা কিন্তু আপনি এত বড় গাধার ছাগলের ছাগল আপনি চার লক্ষ লোকের জন্য একটা ইমাম নির্বাচন করছেন এই ইমামের দাঁড়ি আছে কিনা বউ পর্দায় থাকে কিনা করে কিনা কোরআন জানে কিনা হাদিস জানে কিনা লুচ্চামি করে কিনা বদমাশি করে কিনা আপনি তদন্ত করেন না তাহলে এই জাতি কিভাবে ইসলামের রাষ্ট্রে পরিণত হতে পারে কিভাবে হবে আপনি এমপি করেছেন লুচ্চাকে তাই লুচ্চামি কায়েম থাকবে আপনি এমপি করেছেন গাঁজা খুরকে ওই কায়েছেন কায়েম থাকবে বিশ্বাস করেন আপনি ঠিক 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 বললেও বললেও ওটা না কথা বুঝেছেন কি আপনি কাকে নির্বাচিত করছেন আর ভোট পদ্ধতি আমি প্রচলিত যে ভোট পদ্ধতি এটা আমি হারাম না যায় বললাম কেন এটা ইসলামের নয় ইসলাম নেতা নির্বাচন হবে সিলেকশন আর গণতান্ত্রিক নেতা নির্বাচন হয় ইলেকশন মানে এই ভোট পদ্ধতি মানে ভোট যে বেশি পাবে সেই নেতা হবে এই খুঁটিটা হলো থেকে খুব পণ্ডিত মানুষ কোরআন হাদির জানা মানুষ এই খুঁটিটা এ হলো এমপি পদপ্রার্থী আর এই খুঁটিটা হলো আপনার হিরো আলম এটা কি এটা হিরো আলম এও এমপি পদপ্রার্থী এখন এই এই মাদানি সাহেব ভোট পেয়েছে নিরানব্বই জন আলেম মানুষের এই যে সভাপতি সাহেবের মতো আলেম মানুষ এই এই এমপি কে কয়জন আলেম ভোট দিয়েছে আর এই হিরো আলমকে ভোট দিয়েছে একশো জন গাঁজাখুর ইয়াবাখুর সিনেমাখুর নাটকখুর লুচ্চা যারা এরা একশো জন ভোট দিয়েছে বলতো ভোট পদ্ধতিতে গণতন্ত্রে এমপিকে কে এতদিন সংসদে এরাই বসেছিল কথা বুঝেননি মনে হয় এই জন্য ভোট পদ্ধতি হারাম তোমার হুজুর যতই ক্যানভাস করুক তবুও হারাম তোমার দাড়ি টুপি হুজুর যতই মন্ড হয়ে গিয়ে যাক ভোটের লোভে তবুও হারাম গণতন্ত্র সেরে গণতন্ত্র হারাম গণতন্ত্র সেরে আর একটা ইহুদি খ্রিস্টানের বিধান আল্লাহর বিধান ইসলাম ইসলাম আর গণতন্ত্রের মধ্যে পার্থক্য কি ইসলাম হলো আল্লাহ প্রদত্ত গণতন্ত্র হলো মানব রচিত ইসলামে আল্লাহর আইন চূড়ান্ত গণতন্ত্র মানুষের আইন চূড়ান্ত ইসলামে আল্লাহর আইন অপরিবর্তনশীল গণতন্ত্র মানুষের আইন পরিবর্তনশীল গণতন্ত্র অধিকাংশের রায় চূড়ান্ত ইসলামে আল্লাহর ওহির বিধান চূড়ান্ত আরে গণতন্ত্রে সংখ্যা সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে চলে আর ইসলাম আল্লাহর বিধানে চলে গণতন্ত্র সকল ক্ষমতার উৎস জনগণ আর ইসলামের সকল ক্ষমতার উৎস আল্লাহ গণতন্ত্রে নারী নেতৃত্ব জায়েজ আর ইসলামের নারী নেতৃত্ব হারাম আয় যুবক আই শোনা তোমার দাড়ি টুপিওয়ালা হুজুর এটা মেনে নিয়েই নেমেছে যে তিরিশ পারসেন্ট নারী নেতৃত্ব মেনে নিলে রাজনীতি করতে পারবে না হলে পারবে না তোমার হুজুর এটা মেনে নিয়েছে অথচ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন লাই ইফলি হকমন ওই জাতি কখনোই সফল হবে না যেই জাতির একটা নেত্রী হবে মহিলা একজন নেতা যদি মহিলা হয় ওই দেশে শাস্তি গজব অভিশাপ নাজির হয় সে জায়গাতে নারী নেতৃত্ব হালাল হয় কি করে নারী নেতৃত্ব হারাম কথা নি মনে হয় তোমার হুজুর ক্যানভাস করছে সামনে দানা কাটা পরি একই টেবিলে বসে আছে ডাক্তারখানাতে নারী অফিস আদালতে নারী বিমানওয়ালা নারী সব মেনে নিয়ে তোমাকে রাজনীতি করতে হচ্ছে অফিস আদালতে কোর্ট কাচারিতে শিক্ষাঙ্গনে দুর্নীতি বাট পারে সুদ ঘুষ জেনা বা করে ইসলাম প্রতিষ্ঠা হবে না তাই পর্যন্ত ইসলামের একটা নিজস্ব ক্ষমতা ইসলাম এসেছে আল্লাহর পক্ষ থেকে ইসলাম অন্য কোনো মানুষের মতবাদের মুখাপেক্ষী নয় ইসলাম আল্লাহ প্রদত্ত ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে আমাকে ইহুদি খ্রিস্টানের কোন মতবাদ ধার নিতে হবে না ইসলাম কারো মুখাপেক্ষী নয় বরং সারা পৃথিবীর মানুষ ইসলামের মুখাপেক্ষী ইসলামকে মেনে নিয়ে আমাকে অর্থনীতি ইসলামকে মেনে নিয়ে রাজনীতি যদি তোমার নেতা বলে যে না আমরা শুধু সালাদ সিয়াম হজ জাকাত ইসলামের নীতিতে মানব আর অর্থনীতি সমাজনীতি শিক্ষানীতি রাজনীতি আমাদের নীতিতে মানব তখন আল্লা বক্তব্য দিচ্ছেন সোরা নেশার একশো একান্নয়াতে ইয়া কুলু না নুমিনু মাহদেব ও নাকফর উবি যারা বলে আমরা ইসলামকে শুধু মসজিদ মাদ্রাসায় মানব আর অর্থনীতি সমাজনীতিতে মানব না রাজনীতিতে আমরা ইসলাম মানব না উলা ইকাহমুল কাফেরু না হাপ এরা হলো অরিজিনাল কাফের বুঝেননি মনে হয় আমার কথা কোরআন মাজিদের আয়াত পনেরোশো বছর ধরে আছে কেউ অনুবাদ করে না তোমার হুজুরি করবে না করলে ধরা খেয়ে যাবে বিপদ হুজুর মুখ